নৃসিংহ চতুর্দশী অনেক অনেক শুভেচ্ছা, রাধে রাধে। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। আজকের দিনই ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন আর বৃন্দাবনের অনেক সুন্দর দর্শন রয়েছে আজকে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আমি এখন মেন বাজার থেকে ভিডিওটা শুরু করেছি। দেখুন আমাদের বৃন্দাবনের বাজারের কিভাবে সাজিয়েছে আজকে, পুরো Vrindavan Dham মানে এত সুন্দরভাবে সাজাচ্ছে। আর প্রত্যেকটা জায়গায় জায়গায় অনুষ্ঠান হবে, এবার মানে বেশি হচ্ছে দেখি আমি। দেখুন বাজারের মধ্যে এখানে বিছিয়ে দিল, মাদুর বিছিয়ে দিল, দেখতে পাচ্ছেন কার্পেট এখানে কত সুন্দরভাবে সাজিয়েছে। জয় হো নৃসিংহ ভগবান কি জয়, জয় হো প্রভু। আরে জ্বালিয়ে নৃসিংহ রূপ ধারণ করে এখান থেকে বেরোবে, ঠিক আছে। এ দেখুন কি ব্যান্ড পার্টি লাগাচ্ছে, দারুণ হবে, দারুণ দারুণ দারুণ। এ দেখুন, সঙ্গে থাকবেন এগুলা দেখতে চাইলে। এ দেখুন ব্যান্ড পার্টি, এগুলো বাজারে কমিটি থেকে করাচ্ছে। রাধে রাধে। আছেন গোরাচাঁদ রত্ন সিংহাসনে, কিবা বসে আছেন গোরাচাঁদ রত্ন সিংহাসনে, আরতি করেন ব্রহ্মা আদি দেবগণে, আরতি করেন ব্রহ্মা আদি দেবগণে। শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়, মহাপ্রসাদ কি জয়। তো দেখে মনে হচ্ছে আপনারা ভাবছেন এটা কি দুপুরের ভোগ নাকি? না প্রিয় ভক্তগণ, পর ভগবান নৃসিংহদেবকে আমরা আজকে কি কি ভোগ লাগিয়েছি দেখুন। আমরস, আলু ভাজা, কাজু, লাবড়ি, দই, জল, তারপর এখানে রয়েছে আপনার তরমুজ, খরমুজ, দুই রকম আম, কলা, তারপর বিদেশি আঙ্গুর ফল, আপেল, বেলের শরবত, কত কিছু ভোগ লেগেছে। জয় হো নৃসিংহ ভগবান কি জয়। দেওয়া হয়েছে, দেখুন। জয় হো শ্রী রাধে। জয় হো নৃসিংহ ভগবান কি জয়। জয় হো প্রভু, জয় হো। শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়। তো প্রিয় ভক্তগণ, বেলা চলে গেল, রাত হয়ে গেল, এখন এসছি আপনাদেরকে দেখাতে। আজকে 10-12 জায়গায় প্রোগ্রাম ছিল। তো ভগবান নৃসিংহদেব আজকে কী রূপে বেরোচ্ছে, এখানে কী রকম কি হচ্ছে বৃন্দাবনে, আপনারা পুরো ভিডিওটা দেখুন। এখন প্রায় বেজে গেছে রাত 10টা। এখানে মিউজিক চলছিল, এই জন্য আপনাদেরকে শোনাতে পারছি না, ব্যান্ড পার্টি আগে আপনারা শুনতে পারবেন। জয় হো নৃসিংহদেব ভগবান কি জয়, Vrindavan Dham কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। জীবনে অহংকার হলো পতনের মূল। হিরণ্যকশিপু 33,000 বছর তপস্যা করে উনি ব্রহ্মার থেকে বরপ্রাপ্তি হয়েছে। না দিনে মরবে, না রাত্রে মরবে, না আগুনে মরবে, না পানিতে মরবে, না রাক্ষসের হাতে মরবে, না বানরের হাতে মরবে। ভগবানের লীলা, ভগবানের লীলার সঙ্গে কোনো মানুষের সাধ্য নেই।
রাত বাজে এখন 10টা। রাত্রেবেলা আপনারা দর্শন করতে পারছেন, দিনের বেলা তো সময় পাইনি, কেননা অনেক জায়গায় অনেক প্রোগ্রাম হয়েছে, আর সময়ের অভাব হয়, মানে ঘরে সেবা করতে করতে টাইম চলে গেল, এই জন্য আপনাদেরকে সব কিছু দেখাতে পারিনি। তাও আপনারা অনেক কিছু দেখেছেন। চলুন আপনার সঙ্গে একটু লীলা কথা বলি। ভগবান নৃসিংহদেব আজকের দিনে আবির্ভূত হয়েছিলেন ভক্তবৎসল ভগবান ভক্তকে রক্ষা করার জন্য। দেখুন পুরো মাঠ খালি, আপনার দিনের বেলা দেখতে পেয়েছিলেন একটুখানি যে এই রোডের মধ্যে সব কিছু হয়েছে। এখানে নৃসিংহ ভগবান এখানে প্রকট হয়েছিল, এখানে সেই মানে লীলা হয়েছিল, কিন্তু সময়ের অভাব মিস করলাম সব কিছু। রাধে রাধে, রাধা রানী কি জয়, নৃসিংহ ভগবান কি জয়। পুরো রোড খালি, দেখতে পাচ্ছেন, পুরো রোড খালি। ভগবানের শক্তির সঙ্গে এই জগতে কেউ পারবে না। আজকে হিরণ্যকশিপু যে বরপ্রাপ্তি হয়েছে, এত বরপ্রাপ্তি হওয়ার পরও ভগবান ওনাকে মারার জন্য রাস্তা বের করেছে, সে দিন বের করেছে। আজকে যা আমরা যে অধিক মাস পালন করি, সে বছরে একবার 3 মাস, বছরে 3 বছর পর পর আসে। অধিক মাসে কিন্তু ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন আর হিরণ্যকশিপুকে এভাবে বধ করেছিলেন। আজকে ভক্তদের যারা বাধা সৃষ্টি করে, ভক্তদের উপরে যারা অত্যাচার করে, তো তাদেরও ভগবান নৃসিংহ রূপে গ্রাস করবে। আজকে আমরা জীবনে অনেক ভক্তি করার চেষ্টা করি, কিন্তু আমাদের জীবনে অনেক বাধা আসে, কিন্তু এই বাধা তো কিছুই নয়। আজকে প্রহ্লাদ মহারাজ যে কষ্ট করেছে, কত কষ্ট করেছে উনি, আগুনে ফেলে দিয়েছে ওনাকে, পাহাড় থেকে ফেলে দিয়েছে ওনাকে, জীবজারণের ভয় দেখিয়েছে, না খাইয়ে রেখেছে, কিন্তু ভগবান ওনাকে রক্ষা করেছে। আজকে আমাদের প্রহ্লাদ মহারাজের তুলনায় আমাদের তো কিছুই কষ্ট নেই, তারপরে আমরা এত কিছু পাওয়া সত্ত্বেও ভগবানের ভক্তি করছি না। হিরণ্যকশিপু যেই কাণ্ড করে গেছে, এত কষ্ট দিয়েছে ভক্তদেরকে, কিন্তু তার বিনাশ ভগবান স্বয়ং করেছে। আর ভগবান কৃষ্ণ স্বয়ংভূ আজকে নৃসিংহ রূপ ধারণ করে ভক্তকে রক্ষা করেছে। তো কৃষ্ণ ভক্ত যারা করে, কৃষ্ণ ভক্তি যারা করে, তাদের কোনো প্রহ্লাদ মহারাজের ভক্তি এত কোথা থেকে এসছে? উনি যখন মায়ের গর্ভে ছিল তখন নারদমুনির কাছে ছিলেন, নারদমুনি ওখানে ভাগবত শুনিয়েছে। মায়ের গর্ভে থেকেই প্রহ্লাদ মহারাজ ভাগবত শুনেছে, আর এ জগতে উনি এসেও কিন্তু ভক্তি করেছে। আজকে আমাদের সমাজে যখন মায়ের গর্ভপাত হয় তখন মায়েরা ভক্তি করে না, অনিয়ম অনিষ্ঠা করে, এজন্য আমাদের এত ছেলেমেয়েরা ভক্তি করে না। এজন্য মায়ের যখন গর্ভপাত হয় তখন অবশ্যই মায়েদের গীতা পাঠ করা উচিত, একাদশী ব্রত করা উচিত, ভক্তিমূলক কর্ম করা উচিত, তাহলে সন্তান সুসন্তান হয়। আজকে 5 বছরের শিশু প্রহ্লাদ মহারাজ দেখিয়ে দিয়েছে যে ভক্তি কিভাবে করতে হয়। আজকে আমাদের বড় বয়স চলে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, কিন্তু আমাদের ভক্তি করার বয়স হয়নি। না, সময় হলে হবে, হয়নি এখনো, বয়সকালে ভক্তি করব। এই জন্য ওনার থেকে শিখুন, ভালো থাকুন সবাই। কেমন লেগেছে অবশ্যই। তো কালকে খুব সুন্দর ভিডিও আসছে, শ্রী রাধারমণজির নারায়ণ শালিগ্রাম থেকে প্রকট হয়েছে স্বয়ংভূ কৃষ্ণ শ্রী গোপাল ভট্ট গোস্বামীর ভক্তির প্রভাবে। তো কালকের দিনটা খুবই সুন্দর দিন, সুন্দর ভিডিও আসছে, আপনার সঙ্গে থাকবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।